আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সৈয়দ মশিউর রেজা বাবু আপনাদের সাথে দীর্ঘ দশ বছর যাবৎ এইভাবে আছি। যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমরা সবসময় চেষ্টা করি সবার উপকার করার জন্য। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে জয়পুর হাটে একজন লিখেছেন একশো আঠারো টাকা কেজি, যেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমি যদি কিছু উল্লেখযোগ্য কমেন্টস আপনাদের সামনে প্রথমেই তুলে ধরি তাহলে ভুলটা কিছুটা আপনাদের ভাঙতে পারে। সাইফ গাজীপুর থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার। ফারুক কালারবার্ড কুমিল্লা থেকে লিখেছেন দুইশো টাকা কেজি। রাকিব ঢাকা থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। মোস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন একশো আঠারো টাকা কেজি ব্রয়লার। আকরাম নীলফামারী থেকে লিখেছেন দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি। এই যে কিছু অবান্তর কিন্তু এখানে রেট আছে, যেমন একটা জয়পুরহাটে একশো আঠারো টাকায় ব্রয়লার, আবার নীলফামারীতে সোনালি দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকায়। তা আসলে ব্যাপারটা হচ্ছে অনেক জায়গায় এরকম হতে পারে, এটা আমরা ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই। রেট কম বেশ থাকতেই পারে, এটাই স্বাভাবিক। তাই এটাকে আপনারা অযৌক্তিক মনে করলেও বিক্রি কিন্তু হয় এরকম। যে অঞ্চলে মুরগি ক্রাইসিস থাকে বেশি দাম, আবার যে অঞ্চলে মুরগি চাহিদা নাই সেই অঞ্চলে কিন্তু যা তার রেটে কেনা বেচা হয়। সোনালী মুরগি আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হবে দুইশো, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ দুইশোর ভিতরে, ব্রাউন ককও দুইশোর ভিতরে কেনা বেচা হবে। অরিজিনাল সোনালী এবং ক্লাসিকটা কিন্তু দুইশো বা তার উপরে হতে পারে। তো এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। আজকে যে রেটে বাচ্চা বিক্রি হবে, সোনালী নর্মালটা এগারো টাকায়, ক্লাসিকটা তেরো টাকায়, কুয়েল আট টাকা পঞ্চাশ পয়সায়, হাইব্রিড নর্মালটা পনেরো, হাইব্রিড সুপার ষোলো, সাদা ফাউমি উনিশ, মিশরি ফাউমি একুশ, কালার বা টাইগার সে সুবর্ণরাজ বাইশ, দেশি চল্লিশ, টার্কি একশো পঁচিশ, তিতির নব্বই, বেজিং একশো, প্যাকিং একশো তিরিশ, চীনা হাঁস একশো পাঁচ, কাদাকনাথ আশি, মহিলা কুয়েল তেত্রিশ থেকে সাতত্রিশ টাকায়। ব্রয়লার হেসিং করবে বারোটার সময়, তো আনুমানিক সতেরো টাকার মতো ব্রয়লার রেট আসতে পারে, ষাট টাকার মতো ব্রাউন ককের রেট আসতে পারে এবং তিরিশ টাকার মতো ব্রাউন কক বা লেয়ারের বাচ্চাটা আসতে পারে। তো এই ছিল এখনকার মতো আপডেট। দেখি পরবর্তী সময়ে যদি কোনো পরিবর্তন থাকে মুরগি বা বাচ্চার দামে, তাহলে অবশ্যই লাইভে এসে আপনাদেরকে তথ্য জানিয়ে দিব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ।